আমি একটি স্টুডেন্টকে এখানে ভর্তি করেছিলাম। আমি তার কাছ থেকে একদিন ফিডব্যাক জানতে চেয়েছিলাম যে আসলে ওইখানে তারা কিভাবে আপনাদেরকে ট্রেন আপ করে। ওই ছেলেটার যে কথা সেটা হচ্ছে, বলেছিল যে সে যদি বাংলায় কখনো কথা বলে তাহলে তাকে নাকি ফাইন গুনতে হয়। এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। English Fantasy এমন একটা প্রতিষ্ঠান, এখানে আপনি আসলে পেয়ে যাচ্ছেন একের মধ্যে পাঁচ, অর্থাৎ সব কিছুই থাকছে। এখানে আপনি ইংলিশে খুব ভালো মতো নিজেকে পরিপক্ক করে তুলতে পারবেন। আপনার ইংলিশ যখন শেখা শেষ হয়ে যাবে, এই প্রতিষ্ঠানই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা কিছু দরকার, ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে ব্যাংকের টাকা পয়সা থেকে শুরু করে দেশের বাইরে যেখানে যেতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে আপনাকে তারা সেখানে পৌঁছাইয়ে দেওয়া পর্যন্ত পুরাটুকু দায়িত্বই কিন্তু তারা নিচ্ছে। সো English Fantasy এর কোনো বিকল্প নেই। ভালো কিছু শেখার জন্য এখানে আসবেন। এখানকার পরিবেশ এত সুন্দর, আমি নিজে গিয়েছি কয়েকবার, আমার ভীষণ ভালো লেগেছে। এবং আমার রেফারেন্সে আমি একটি স্টুডেন্টকে এখানে ভর্তি করেছিলাম। আমি তার কাছ থেকে একদিন ফিডব্যাক জানতে চেয়েছিলাম যে আসলে ওইখানে তারা কিভাবে আপনাদেরকে ট্রেন আপ করে। তারা আমাকে বলেছে যে এইখানে তারা যেভাবে ট্রেন আপ করে একটা স্টুডেন্টকে, সেটা আসলে চিন্তার বাইরে। আমি ছেলেটার কাছ থেকে সব কিছু শুনে আমি নিজেই খুব অবাক হয়ে গিয়েছিলাম যে একটা প্রতিষ্ঠান, একটা প্রাইভেট প্রতিষ্ঠান, সামান্য তারা শুধু একজন মানুষকে ইংলিশ শেখাচ্ছে না, সাথে তারা অনেক কিছু শেখাচ্ছে। এবং আমার কাছে সব থেকে ভালো লেগেছিল ওদের ওই ছেলেটার যে কথা সেটা হচ্ছে, বলেছিল যে সে যদি বাংলায় কখনো কথা বলে তাহলে তাকে নাকি ফাইন গুনতে হয়। এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো English Fantasy আপনার ক্যারিয়ারকে অবশ্যই পরিবর্তন করে দিবে এবং চাইলে আপনি এখানে এসে এখানকার এনভায়রনমেন্ট, এখানের টিচিং, ইচ অ্যান্ড এভরিথিং দেখে নিতে পারেন। Thank you so much.